পুলিশ সপ্তাহ 2025 উদযাপন উপলক্ষে সারা ত্রিপুরার প্রায় 500টি স্থানে প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রছাত্রীদের ট্রাফিক ডিউটির কাজে যুক্ত করা হচ্ছে। ট্রাফিক নিয়ম সম্পর্কে জনগণের সচেতনতা বৃদ্ধি করা এই নিয়োগের উদ্দেশ্য।
পুলিশ সপ্তাহ 2025 উপলক্ষে সারা ত্রিপুরার সঙ্গে আগরতলার বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানের স্বেচ্ছাসেবী ছাত্রছাত্রীদের ট্রাফিক পুলিশের দায়িত্বে যুক্ত করা হচ্ছে। এর উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীরা ছোট বড় বিভিন্ন চার চাকার গাড়ির driver, bike rider, toto, auto প্রভৃতি ব্যাটারি চালিত গাড়ির চালকদের ট্রাফিক আইন এবং নিরাপত্তা নিয়ে সচেতন করবে। এছাড়াও ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য কুইজ, ছবি আঁকা ইত্যাদির আয়োজন করা হয়েছে। ছাত্রছাত্রীদের স্বেচ্ছাসেবী রূপে ট্রেনিং দিয়ে আজ অর্থাৎ বুধবার থেকে ট্রাফিক ডিউটির কাজে যুক্ত করা হয়েছে। যারা কাজ করছেন তাদের নাম ট্রাফিক পুলিশের কাছে থাকবে। ট্রেন্ড ছাত্রছাত্রীদের সার্ভিস অন্যান্য বিষয়েও নেওয়া হবে বলে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে জানানো হয়। নিরাপত্তার কারণে সবাইকে ট্রাফিক নিয়ম মেনে চলতে হবে, একথা জোর দিয়ে বলা হয়।
সপ্তাহ 2025 তার উদযাপনের অঙ্গ হিসাবে আমরা সারা ত্রিপুরাতে স্টুডেন্টদেরকে ট্রাফিক ডিউটি করার জন্য তাদেরকে এনগেজ করছি বিভিন্ন পয়েন্টে। সারা ত্রিপুরার সঙ্গে আমরা আগরতলা শহরেও সেই একই সঙ্গে প্রায় 32 লোকেশনে আমরা সেই ট্রাফিক ডিউটি ওদেরকে করাচ্ছি। পাশাপাশি এই ছাত্র ছাত্রী যারা আছেন, ওনারা ট্রাফিক রুল সম্পর্কে, যারা রোড ইউজার আছে, ড্রাইভার আছে, বাইক রাইডার আছেন, ওনাদেরকে সচেতন করছেন বিভিন্ন রোড সেফটি রুলস অনুসারে। তো আমরা এর মধ্যে পুলিশ সপ্তাহ উপলক্ষে স্কুল স্টুডেন্টদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি, আমরা কুইজ কম্পিটিশনের আয়োজন করেছি, আমরা ডিবেট কম্পিটিশনের আয়োজন করেছি। তো স্টুডেন্টদের মাধ্যমে আমরা এই মেসেজ দিতে চাই সবাইকে, নিজের সেফটির জন্য এবং অন্যান্য যারা রোড ইউজার আছেন ওনাদের সেফটির জন্য সবাইকে ট্রাফিক রুল মেনে চলতে হবে।
কতদিন থাকবে এটা?
এটা আজকে আমরা ওদেরকে সারা ত্রিপুরাতে প্রায় 500 লোকেশনে, 500টি লোকেশনে আমরা এরকমভাবে স্টুডেন্টদেরকে এনগেজ করেছি এবং তাদের নাম আমাদের কাছে থাকবে। আজকে তাদেরকে এই ট্রেনিং করানোর আগে তাদেরকে আমরা ট্রেনিং দিয়েছি এবং এই যে তাদেরকে আমরা ট্রেন করেছি, আমরা অন্যান্য অকেশনেও তাদের সার্ভিস আমরা নেব।
নিজস্ব সংবাদদাতা, এশিয়ান টাইমস।